আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া যেহেতু Dhaka Central University সাত কলেজের আবেদন কার্যক্রম আবেদন কার্যক্রম চলছে এবং একটা প্রস্তুতির একটা বিষয় রয়েছে, অনেকেই হয়তো বা কোচিং সেন্টারে যাওয়া সম্ভব না বা শিট কেনা বা বিভিন্ন কোর্স কেনা সম্ভব না, বাসায় বসে প্রিপারেশন নিতে চাচ্ছে। অনেকেই প্রশ্ন করেছে যে ভাইয়া বাসায় বসে নিজে নিজে প্রিপারেশন নেওয়া সম্ভব কিনা। বন্ধুরা, তোমাদের সবার জন্য বলছি, বাসার বাসায় বসে নিজে নিজে সাত কলেজের প্রিপারেশন নেওয়া সম্ভব এবং চান্সও পাওয়া সম্ভব। এর জন্য কোনো কোচিং সেন্টারে যাওয়া প্রয়োজন নেই, কোনো কোর্স বা শিট কেনারও প্রয়োজন নেই। তোমার কাছে কিছু ম্যাটেরিয়ালস থাকলেই সেটার জন্য সেটা দিয়ে তুমি সাত কলেজের প্রিপারেশন খুব সহজেই নিতে পারবে বলে আমি আশা করি ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে আমরা সেই ম্যাটেরিয়ালসগুলো নিয়ে আলোচনা করব, বাসায় বসে কিভাবে প্রস্তুতি নেবে সেই বিষয়টি তোমাদেরকে বুঝিয়ে দিব। আশা করি ভিডিওটি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে, তাই কোনো অংশ মিস করবে না। প্রথমেই আমরা আসন সংখ্যাগুলো জেনে নেই, কারণ এটা জানা খুব জরুরি, কারণ এই আসন সংখ্যার কারণেই কিন্তু এবার প্রতিযোগিতাটা কেমন হতে যাচ্ছে এটা তুমি বুঝতে পারবে। বন্ধুরা, এবার সাত কলেজে মোট আসন সংখ্যা রয়েছে এগারো হাজার একশো চুয়ান্নটি, যার মধ্যে থেকে মানবিক শাখায় রয়েছে চার হাজার সাতশো তিয়াত্তরটি, বাণিজ্য শাখায় এক হাজার আটশো পঁচাশি এক হাজার আটশো পঁচাশিটি, বিজ্ঞান শাখায় চার হাজার চারশো ছিয়ানব্বইটি। আর তোমরা দেখতে পাচ্ছ কলেজ অনুযায়ী আসন সংখ্যাগুলো আমি কিন্তু ডান পাশে সবগুলো উল্লেখ করে দিয়েছি। গত বছরের তুলনায় কিন্তু এবার কিন্তু ব্যাপক আকারে কিন্তু আসন সংখ্যা কমেছে, কিন্তু আবেদন সংখ্যা কিন্তু কমেনি, যার কারণে কিন্তু এবার প্রতিযোগিতা অনেক বেড়ে যাবে। এবার আজকে পর্যন্ত, অর্থাৎ আজকে আজ ছয় আগস্ট পর্যন্ত মোট আবেদন জমা পড়েছে পঁয়তাল্লিশ হাজার সাতশো একানব্বই জনের। তাহলে আমরা যদি মোট আসন সংখ্যার সাথে এটা ডিভাইডেশন যাই, তাহলে আমরা দেখতে পাবো প্রায় আসন প্রতি লড়াই করছে প্রায় চার দশমিক এগারো জন শিক্ষার্থী। অন্যদিকে বিজ্ঞান শাখায় আজকে পর্যন্ত অর্থাৎ ছয় তারিখ পর্যন্ত আসন প্রতি লড়াই করবে তিন দশমিক নয় জন নয় নয় জন শিক্ষার্থী। মানবিক শাখায় আসন প্রতি লড়াই করছে আজকে পর্যন্ত হিসাব অনুযায়ী তিন দশমিক দুই চার জন শিক্ষার্থী এবং বাণিজ্য শাখায় প্রায় ছয় দশমিক পাঁচ ছয় জন শিক্ষার্থী আবেদন করছে আজকের সর্বশেষ আপডেট অনুযায়ী। এটা যতই আবেদন সংখ্যা বাড়বে এবং সামনের দিকে যাবে তত কিন্তু এই সংখ্যাটা বৃদ্ধি পাবে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এই পরিসংখ্যান অনুযায়ী সবচেয়ে বেশি প্রতিযোগিতার সম্মুখীন হতে যাচ্ছে বাণিজ্য শাখার শিক্ষার্থীরা, এরপর হচ্ছে বিজ্ঞান শাখায়, এরপর হচ্ছে মানবিক শাখায়। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া মেধা তালিকা কিভাবে হবে, পরীক্ষাটা কিভাবে হতে যাচ্ছে? ভর্তি পরীক্ষা একশো নম্বর হবে, এক ঘন্টা এমসিকিউ পদ্ধতিতে। মানবিক শাখায় বাংলা ইংরেজি পঁচিশ নাম্বার করে, জিকে থেকে আসবে পঁচিশ নাম্বার। বাণিজ্যে বাংলা ইংরেজি হিসাব বিজ্ঞান সংগঠন এবং ফাইন্যান্স অথবা উৎপাদন প্রত্যেকটি সাবজেক্টে বিশ নাম্বার করে প্রশ্ন আসবে। বিজ্ঞান সাবজেক্টে হচ্ছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, ম্যাথ পঁচিশ নাম্বার করে আসবে। তুমি চাইলে এইচএসসি চতুর্থ বিষয়ের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি অ্যান্সার করতে পারবে, অথবা এইচএসসি লেভেলে সর্বোচ্চ দুটি বিষয় পড়নি, সেই দুটি বিষয়ের পরিবর্তে বাংলা বা ইংরেজি বা বাংলা এবং ইংরেজি অ্যান্সার করতে পারবে। আর এখানে ক্যালকুলেটর ইউজ করা যাবে না, নেগেটিভ মার্কিং এবার রয়েছে। প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নাম্বার কাটা যাবে, তার মানে চারটি ভুল উত্তরের জন্য এক নাম্বার কাটা যাচ্ছে। পাঁচ নাম্বার চল্লিশ, তবে এটা মোট, এটা ইন্ডিভিজুয়াল পাস করতে হবে না।
আর জিপিএর উপর রাখা হচ্ছে বিশ নাম্বার, এসএসসি জিপিএকে দুই দিয়ে গুণ করে এবং এইচএসসি জিপিএকে দুই দিয়ে গুণ করে সর্বোচ্চ দশ নাম্বার করে টোটাল বিশ নাম্বার রাখা হয়েছে জিপিএর উপর। সর্বমোট একশো বিশ নাম্বার উপর ভিত্তি করে মেধা তালিকা প্রণয়ন করা হবে। এখানে সেকেন্ড টাইমরা অ্যালাউ করা হচ্ছে, তবে সেকেন্ড টাইমের স্কোরের থেকে দুই নাম্বার কর্তন করা হবে। ভর্তি পরীক্ষার স্কোর দেখা হবে মেধা তালিকা প্রণয়ন করার ক্ষেত্রে, এরপর দেখা হবে H S C G P A without fourth subject, এরপর দেখা হবে H S C G P A with fourth subject, এরপর দেখা হবে S S C G P A without fourth subject, এরপর দেখা হবে S S C G P A with fourth subject. এভাবে মেধা তালিকা প্রণয়ন করা হবে। চলো বন্ধুরা, আমরা বইয়ের লিস্টগুলো জেনে নিই বা ম্যাটেরিয়ালস সম্পর্কে জেনে নিই। বাংলার জন্য বা যারা বাংলা অ্যান্সার করবে তাদের কথা বলছি, এইচএসসি লেভেলের সাহিত্যপাঠ বইটি এবং নাইন টেনের যে বাংলা ব্যাকরণ বইটি রয়েছিল, এটা বোর্ডের বই, এর সাথে তোমরা সহায়ক বই হিসেবে পারাবার বইটি দেখতে পারো, যেটা ইউসিসি থেকে প্রকাশিত হয়। ইংরেজির জন্য ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম খুবই চমৎকার বই, শুধুমাত্র সাত কলেজ না, যে কোনো জায়গার জন্য এটা প্রযোজ্য থাকবে। এর সাথে তোমরা ব্যালেন্স এবং টোফেলের বইটা দেখতে পারো, যেটা জয়কলি থেকে প্রকাশিত হয়। ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এই বইটি যদি না পাও তাহলে অ্যাপেক্স বইটি তোমরা দেখতে পারো। আর ভোকাবুলারির জন্য ওয়ার্ড স্মার্ট ওয়ান টু বইটি ভালো। সাধারণ জ্ঞান যারা অ্যান্সার করবে তাদের জন্য নতুন বিশ্ব, আজকের বিশ্ব, জোবায়ার্স জিকে, আরও অনেক বই রয়েছে, সেগুলো দেখে নিতে পারো। আর প্রতি মাসে যে কারেন্ট অ্যাফেয়ার্স বের হয় এটা তো অবশ্যই তুমি কালেক্ট করে পড়বে। আর অন্যদিকে সায়েন্সের জন্য পদার্থবিজ্ঞান শাহজাহান তপন স্যারের বই কোনো বিকল্প নেই, এর সাথে কনসেপ্ট বুক, এর সাথে নৈবিত্তিকের জন্য বুলেট বইটি দেখতে পারো, যেটা ইউসিসি থেকে প্রকাশিত হয়। রসায়নের জন্য কনসেপ্ট বুক হাজারিন আকসারের বই, এর সাথে তোমরা অ্যাসপিরিন বইটি দেখতে পারো। গণিতের জন্য তোমরা ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক, উচ্চতর গণিত কেতাবুদ্দিন স্যারের বই আর কনসেপ্ট বইটি দেখতে পারো। আর এছাড়া ককটেল নামের একটি বই রয়েছে, সেটাও ভালো। জীববিজ্ঞানের জন্য জয়কলি পাবলিকেশনের বই রয়েছে বায়োলজি বিচিত্রা, হাসান স্যারের বইটি দেখতে পারো। এছাড়া জীব কোষ নামের একটি বই রয়েছে, ওই বইটিও ভালো। আর যারা বাণিজ্য শাখার শিক্ষার্থী তাদের হিসাব বিজ্ঞানের জন্য র্যাপসের কোনো বিকল্প নেই, এটা অবশ্যই কালেক্ট করবে। এছাড়াও সহায়ক হিসাবে হিসাব বিচিত্রা বইটি দেখতে পারো। ব্যবসা সংগঠনের জন্য খালেকুজ্জামান স্যার বইকে এটা টেক্সট হিসাবে নেবে, আর এর সাথে ব্যবসায় বিচিত্রা বা মিরর বইটি দেখতে পারো। মার্কেটিং বা ফাইন্যান্সের জন্য প্যারাগন পাবলিকেশন থেকে ফান্ডামেন্টাল অফ মার্কেটিং অথবা ফান্ডামেন্টাল অফ ফাইন্যান্স, এই দুটি বইয়ের যে কোনো একটি কালেক্ট করবে, যেটা তুমি অ্যান্সার করবে। এছাড়া মডেল টেস্টের জন্য বাজারে থাকা অনেক বই রয়েছে, জয়কলি পাবলিকেশনের বই রয়েছে, নেটওয়ার্ক পাবলিকেশনের বই রয়েছে, আরও অনেক বই রয়েছে, যেটা তোমার কাছে ভালো মনে হয় সেটা তুমি কিনে নিতে পারো। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি ম্যাটেরিয়ালস নিয়ে কথাবার্তা। এই ম্যাটেরিয়ালসগুলো যদি কালেক্ট করতে পারো, বাসায় বসে নিজে নিজে তুমি প্রিপারেশন নিতে পারবে। আর মনে রাখবে বন্ধুরা, সবার আগে তুমি প্রশ্ন ব্যাংকটা সলভ করার চেষ্টা করবে। প্রশ্ন ব্যাংকে বিগত বছরের প্রশ্নগুলো যদি সলভ করো তাহলে অনেকখানি তুমি এগিয়ে যাবে। বিগত বছরে যে সাত কলেজের প্রশ্নগুলো ছিল সেগুলো পাশাপাশি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো দেখবে, পাশাপাশি চ্যাপ্টার অনুযায়ী তুমি প্রিপারেশন নিলে ইনশাল্লাহ আগামী একটা মাস যদি তুমি ভালোভাবে প্রিপারেশন নিতে পারো, অর্থাৎ পরীক্ষার আগ পর্যন্ত, তাহলে আমি আশা করি তুমি সাত কলেজে কোনো না কোনো একটি সাবজেক্টে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ চান্স পেয়ে যাবে। তাই হতাশ হবে না, এই ম্যাটেরিয়ালসগুলো টপিক অনুযায়ী ফলো করার চেষ্টা করো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।